বিভিন্ন অনুষ্ঠানে প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। শুধু যে কুইজের প্রশ্ন তা নয়, বিভিন্ন পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কে বলেছেন প্রকৃতির কাছে ফিরে যাও? উত্তরটি হলো রুশো বলেছিলেন প্রকৃতির কাছে ফিরে যাও। উত্তরটি হলো রুশো বলেছিলেন প্রকৃতির কাছে ফিরে যাও। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ তার বিদ্যালয়ের কি নাম দিয়েছিলেন? উত্তরটি হলো বক্ষাচার্যাশ্রম। রবীন্দ্রনাথ তার বিদ্যালয়ের নাম দিয়েছিলেন। উত্তরটি হলো বক্ষাচার্যাশ্রম রবীন্দ্রনাথ তার বিদ্যালয়ের নাম দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, সংবাদ কৌমুদীর সম্পাদক কে ছিলেন? উত্তরটি হলো রামমোহন রায় ছিলেন সংবাদ কৌমুদীর সম্পাদক। উত্তরটি হলো রামমোহন রায় ছিলেন সংবাদ কৌমুদীর সম্পাদক। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো রুশোর জীবন বিকাশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তরটি হলো চারটি ভাগে রুশোর জীবন বিকাশকে ভাগ করা হয়েছে। উত্তরটি হলো চারটি ভাগে রুশোর জীবন বিকাশকে ভাগ করা হয়েছে। নেক্সট প্রশ্ন, প্রথম কে মন্তেশ্বরী বিদ্যালয় স্থাপন করেন? উত্তরটি হলো মারিয়া মন্তেশ্বরী প্রথম মন্তেশ্বরী বিদ্যালয় স্থাপন করেছিলেন। উত্তরটি হলো মারিয়া মন্তেশ্বরী প্রথম মারিয়া মন্তেশ্বরী বিদ্যালয় স্থাপন করেছিলেন। নেক্সট প্রশ্ন, বিদ্যালয় জীবনের প্রধান উপাদানকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ছাত্র শিক্ষকের সাক্ষাৎ বলা হয়ে থাকে বিদ্যালয় জীবনের প্রধান উপাদানকে। নেক্সট প্রশ্ন, শিক্ষকের প্রধান কাজ কী ছিল? উত্তরটি হলো চেতনার বৃদ্ধি ছিল শিক্ষকের প্রধান কাজ। উত্তরটি হলো চেতনার বৃদ্ধিকে বলা হয়ে থাকে শিক্ষকের প্রধান কাজ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মানুষ প্রথম কার কাছ থেকে শিক্ষা নেয়? উত্তরটি হলো মায়ের কাছ থেকে মানুষ প্রথম শিক্ষা নেয়। উত্তরটি হলো মায়ের কাছ থেকে মানুষ প্রথম শিক্ষা নেয়। নেক্সট প্রশ্ন, আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো রাজা রামমোহন রায় আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ঈশপের গল্পের অনুবাদ কে করেছিলেন? উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঈশপের গল্পের অনুবাদ করেছিলেন। উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঈশপের গল্পের অনুবাদ করেছিলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.